নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। সমস্ত ধরনের pension এবং family pension প্রাপক যারা প্রতি মাসে মাসে নিয়মিত হারে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের ট্রেজারির মাধ্যম থেকে pension এবং family pension পেয়ে আসছেন, তাদের প্রত্যেকের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের অর্থ দপ্তরের pension ব্রাঞ্চ থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার সম্প্রতি জারি করা হয়েছে। অর্ডারটি কী বিষয়ক এবং কি কি বলা হয়েছে এই অর্ডারে সকল কিছু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি pension সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন তাহলে এরকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত দেখে নিই। দেখুন, এই অর্ডারটি জারি করা হয়েছে Government of West Bengal Finance Department Pension Branch Writers Building block number four second floor কলকাতার তরফ থেকে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যেটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট আছে pension ব্রাঞ্চ, সেখান থেকে জারি করা হয়েছে। ডেটটা দেখুন, কলকাতা the fifteen জানুয়ারি দু হাজার চব্বিশ, অর্থাৎ অতি সম্প্রতি করা হয়েছে। দেখুন কার তরফ থেকে করা হয়েছে অর্ডারটা জারি, the Additional Secretary to the Government of West Bengal. কাকে করা হয়েছে? pension স্যাংশন অথরিটি অর্থাৎ পিএসএ কে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল, অর্থাৎ অ্যাডিশনাল সেক্রেটারির তরফ থেকে pension স্যাংশন অথরিটিকে এই অর্ডারটি মানে জারি করা হয়েছে। সাবজেক্টটা দেখুন, submission of pension cases to the office of the Principal A G West Bengal with proper stamp or seal on pension document, অর্থাৎ pension ডকুমেন্টের সাথে প্রপার স্ট্যাম্প এবং সিল দিয়ে এজির অফিসে স্ট্যাম্প ডকুমেন্ট মানে pension এর ডকুমেন্টসগুলি পাঠানোর কথা বলা হয়েছে। স্যার বা madam, I am directed to forward herewith the letter number এত, যার ডেট হচ্ছে ছয় এগারো দু হাজার তেইশ, which is self explanatory received from Senior Accountant General for taking necessary action from your end. অর্থাৎ সিনিয়র অ্যাকাউন্টেন্ট জেনারেল যিনি আছেন তার তরফ থেকে বা তার এন্ড থেকে নেসেসারি অ্যাকশন নেওয়ার জন্য এই অর্ডারটি এখানে শো করা হয়েছে। দেখুন, you are accordingly requested to authenticate by proper stamp or seal of P S A অর্থাৎ Pension Sanction Authority in all pension document such as single comprehensive form অর্থাৎ S C F or sanction of any other nature, that is annexure one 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 et cetera, and also to ensure authentication with stamp or seal by the drawing and disbursing officer in annexure to government order number এত dated চোদ্দো দশ উনিশশো ছিয়ানব্বই, that is pay certificate as well as statement uh, for recoveries of loans and advances before sending to A G uh, West Bengal so that the pension cases are not returned, causing inordinate delay for final settlement and the purpose and spirit of the memo number এত date চোদ্দো দশ উনিশশো ছিয়ানব্বই is maintained. এখানে যে মানে কথাটা বলা হয়েছে, এখানে যে বলা হয়েছে দেখুন, pension স্যাংশন অথরিটির তরফ থেকে যে সমস্ত ডকুমেন্টস বা পেনশনের কেসগুলি পাঠানো হয় অ্যাকাউন্ট জেনারেলের অফিসে, সেটা সিঙ্গেল কম্প্রিহেন্সিভ ফর্মই হোক বা যেটা এনি আদার নেচার, যেটাকে অ্যানেক্সার ওয়ান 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 অর্থাৎ একশো এগারো অ্যানেক্সার ফর্ম নাম্বারে যেটা পাঠানো হয় সেটাই হোক, বা এছাড়াও যে সমস্ত ড্রয়িং অ্যান্ড ডিসবার্সিং অফিসারকেও যেগুলো পাঠানো হয়, প্রত্যেকটার ক্ষেত্রে প্রপার স্ট্যাম্প এবং সিল এবং তার সঙ্গে সঙ্গে বৈধ সমস্ত ডকুমেন্ট সহ সেগুলি পাঠানোর জন্য অনুরোধ জানানো হচ্ছে এবং যার ফলে এই pension কেসগুলির সেটেলমেন্ট করতে কোনো রকম কোনো ডিলে যাতে না হয়। অর্থাৎ অনেক কেসে দেখা যাচ্ছে কি pension স্যাংশন অথরিটির তরফ থেকে এজিকে বা যেটা সিনিয়র হায়ার অথরিটিকে যখন ডকুমেন্টসগুলি পাঠানো হয়, তখন সেক্ষেত্রে কোনো একটি স্ট্যাম্প বা সিলের অভাবে সেটি আবার ফেরত চলে আসে। এর ফলে যিনি pension উপভোক্তা আছেন বা family pension উপভোক্তা আছেন তাকে অযথা মানে সময় নষ্ট করতে হয় বা তার অযথা মানে pension পেতে দেরি হয়। সেটা যাতে না হয় তার জন্য এই উদ্যোগটা নেওয়া হয়েছে, যাতে করে এবার প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের নিজেদের যে সমস্ত দায়িত্বগুলো আছে সেগুলো সমস্ত কিছু খতিয়ে দেখে প্রপার স্ট্যাম্প এবং সিল সহ এগুলো যেন নিজে মানে ডকুমেন্টসগুলো যেন হায়ার অথরিটিকে পাঠানো হয় বা পাঠায়, সেই ব্যাপারে এখানে অর্ডারটি জারি করা হয়েছে। তাহলে বন্ধুরা, pension সংক্রান্ত যে অর্ডারটি এখানে জারি করা হয়েছিল সেটি সরাসরি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই নিয়ে যদি আপনাদের কোনো মতামত বা প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন। আর সেই সাথে চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন এইরকম ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।